এটা হলো আমাদের বাসার রাস্তা। সো বাসার থেকে বের হয়েই আমরা এখন যাচ্ছি নামাজ পড়তে। যদিও এখন কয়টা বাজে? এখন সাতটা বিশ বাজে। সাতটায় একুশে আমাদের নামাজ। তো এখান থেকে বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিট লাগে। সাতটা একুশে নামাজ। সো এখান থেকে ডাইরেক্ট আমরা যাব মসজিদে। আর সো এই রোডগুলোতে হাঁটলে আপনার আসলে বিরক্ত লাগবে না। আর এই পাশে অনেক কিছু হচ্ছে যে ওরা শুক্র শনিবারে অনেক পার্টি করে। সো এগুলো আসলে এগুলো ইগনোর করাই উচিত। এখানে অনেক কিছুই হয় মাঝে মাঝে, আসলে আপনারা আসলে দেখতে পাবেন। সো এগুলো যদিও বলার মতো না। তো আমরা এখন মসজিদের উদ্দেশ্যে যাচ্ছি। সো অনেকে বলে যে ইউকেতে এসে মসজিদ খোঁজাটা একটু টাফ, বাট আপনি যে লোকেশনে থাকেন সেই লোকেশনে যদি খুঁজেন অবশ্যই আপনি মসজিদ পেয়ে যাবেন। আর আসলে যে যার মতোই ব্যস্ত, মানে কারো আসলে পরোয়া করার মতো সময় নাই। সো আপনারা একটু আশেপাশে খুঁজবেন, খুঁজলেই আসলে মসজিদগুলো পেয়ে যাবেন। এখানে মসজিদ নিয়ে এতটা প্যারা খাইতে হয় না, সব জায়গার মধ্যেই মসজিদ আছে। তো এখন যাচ্ছি আমরা হাঁটছি। আর আমরা হচ্ছে এখন ক্যান্টনে, কার্ডিফের ক্যান্টনে। সো সামনে আগালেই আসলে আর কিছুক্ষণ আগালেই আমরা মসজিদ দেখতে পাবো। এই তো আমরা অলমোস্ট চলে আসছি। আর এখানে রাস্তাঘাটে হাঁটলে অনেক দামি দামি গাড়ি দেখতে পাবেন, যেটা আসলে বাংলাদেশে আমরা আমাদের ড্রিম ছিল দেখার। আর এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি পড়ে থাকে, পড়ে থাকে বলতে পার্কিং স্লটে থাকে। সো এগুলো আসলে আমরা গুলশান বনানীতে দেখতে পাই, বাট এখানে এগুলো কোনো ব্যাপার না। অনেক গাড়ি আছে যে মাসের পর মাস, সময় পর সময় এখানে পার্কিং পার্কিংয়ে দাঁড়িয়ে আছে, বাট কেউ ইউজও করে না। যার যখন প্রয়োজন হয় তখন নিয়ে বের হয়। আর অনেকের দুই তিনটা গাড়ি, এখানে সাইকেলের দামে গাড়ি পাওয়া যায়। সো এর জন্য গাড়ি নিয়ে এত মানুষ প্যারা খায় না। আর এখানে গাড়ি চুরিও হয় না। এখানে সবচেয়ে চুরিও হয় সাইকেল। সাইকেল এখানে ছিনতাই ছিনতাই হয়, তারপরে চুরি হয়। মানে আপনি সাইকেল লক করে আনলক করে কোথাও গেছেন, আপনি এসে দেখবেন আপনার সাইকেল নাই। সো এখানে সাইকেলের ডিমান্ড অনেক বেশি। আর স্পেসিফিক্যালি বলতে গেলে এখানে সবারই গাড়ি আছে। আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বাদে এখানকার সবারই গাড়ি। বলতে বলতে অলমোস্ট মসজিদের পাশে চলে আসছি। এই লোকেশন পার হয়ে হলো আমাদের মসজিদ। এই হাতের বাম পাশে গেলে আমাদের মসজিদটা পড়বে। ইয়া ইয়া আমরা মসজিদের পাশেই চলে আসছি। ওইটা হলো মসজিদ।
এই যে এটা হলো মসজিদ। সো আমরা নামাজ আদায় করব, যদি ভিতরে ফুটেজ কোনো নিতে পারি নিব, না হলে নিব না। নামাজ আদায় করে দেন হলাম আপনাদের দেখাবো। আর আমাদের ব্লগটা এখানেই শেষ, কারণ আমাদের ছোট আসলে ব্লগ বলা চলে না, ছোট আসলে মসজিদ এখানে কিভাবে নামাজ পড়ে মানুষ, নামাজ পড়ে সেটাই দেখানো ছিল।
এই হলো মসজিদের ভিতরের সাইডটা। আমি লেট হয়ে গেছি, অলরেডি নামাজ শুরু হয়ে গেছে। এখানে জুতা রেখে দেন মসজিদের ভিতরে যাব, আর ভিতরের অংশটাকেও আপনাদের দেখাবো। এটা হলো অজুখানা, এখান থেকে অজু করে দেন এখানে নতুন টাওয়াল নিয়ে তারপরে পুরনো টাওয়ালটা এখানে রেখে দেন মসজিদে প্রবেশ করতে হয়। ইয়া, আল্লাহ হাফেজ। ব্লগটা এ পর্যন্তই ছিল, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। সো ইয়া, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।